আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা এখনও ইউটিউবটা সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন অনেক অনেক ধন্যবাদ, এবং তারা একটু লাইক শেয়ার করে সাথেই থাকুন। ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমি এখন যেখানটায় আছি লোকেশনটা প্রথমেই বলি। লোকেশনটা হলো আমাদের বাগিচাগাঁও সর্দার বাড়ি। তো বাগিচাগাঁও সর্দার বাড়িতে যে মহল্লাটা আছে ওই মহল্লাটাতেই, যদিও একটু ঘনবসতি, এখানে কিন্তু ভাড়াও চলে। আর এই জায়গাটা ছোট্ট জায়গা, যদিও ছোট জায়গা হয় পাশের জায়গাটাও বিক্রি করবে, পাশের জায়গাটাও বিক্রি করবে, পরবর্তীতে চাইলে পাশের জায়গাটাও নিতে পারবেন। তবে আপাতত যেটা আছে রাস্তাসহ এক শতক বিশ সেন্ট জায়গা আছে এবং এটার মধ্যে গ্যাস সংযোগ আছে এবং দুই তিনটি রুম আছে। আপাতত অনেকেই যারা কম বাজেটের আছেন, যে মাথা গোঁজার ঠাঁই খুঁজছেন অল্প টাকার মধ্যে, তাদের জন্য হতে পারে এটা একটা সুন্দর জায়গা। তো আমি এই পর্যায়ে জায়গাটায় নিয়ে যাচ্ছি। এটা হলো রাস্তাটা। আর এখানে আমি টিন শেড, যেহেতু টিন শেড ঘর, একটা গ্যাস আছে, আমি ভিতরে নিয়ে যাব, ভিতরের অংশটা দেখিয়ে দিব আপনাদেরকে, সাথেই থাকুন।
পাঁচ কেজি ছত্রিশ।
এখানে এই এই বাড়িটা দেখতে পাচ্ছেন। তবে যদি আপনার বেশি নেওয়ার ইচ্ছে থাকে দুদিন আগের পর এটাও নিতে পারবেন, তবে আপাতত সেল করবেন না, কিছুদিন পরে সেল করবে, এটাও করবে। তো তারাই নিজে নিজেরাই ভাই ভাই, তো এক ভাইয়ের অংশটা আপাতত বিক্রি করবে, আর এক ভাইয়ের অংশটা কিছুদিন পরে বিক্রি করবে। তো আপাতত ভিতরটা নিয়ে রাখলে রাখতে পারেন। আর এই হলো রাস্তা। আর আমি এখন ঘরটার ভিতরে যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। রাস্তায় কোনো সমস্যা নেই, রাস্তার সব কাগজপত্র সব কিছু ঠিক আছে, খারিজের সব কিছু ঠিক আছে। তবে জায়গাটা হলো ছোট। আমি প্রথমেই বলে নিচ্ছি, যাটা যাদের কম বাজেট, ছোট বাজেট, তবে যেভাবে দুই রুম আছে ওনার অনেক বড় রুম, আপাতত ইচ্ছে করলে এটাকে তিন রুমও বানানো যাবে।
দুই রুম এক ইউনিট। হ্যাঁ হ্যাঁ।
যে উনি যেখানে বসে আছেন এখান দিয়ে একটা পার্টিশন দিলে ছোট ছোট মোটো মোট তিন রুম হয়ে যায় আর কি।
হুম। তিন রুম হয়।
তো আসলে অনেকে আছেন আমার কাছে এরকম, অনেকে কম বাজেটের ভিতরে ছোটোখাটো বাড়ি চেয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে বলতেছি এটা সুন্দরভাবে যাদের কম বাজেট নিতে পারেন। আমি আর একটা গ্যাসের চুলা আছে, এটা দেখিয়ে দিব। এই যে গ্যাসের চুলা আছে, আমি চুলাটা দেখিয়ে দিলাম। আসলে গ্যাসের চুলা সহ এরকম অনেকেই চাচ্ছেন, অন্তত ভাড়া তো বাঁচাইতে পারবেন, এরকম অনেকে চাচ্ছেন কম বাজেটের মধ্যে। যদি এরকম আগ্রহী কেউ থাকেন বা বাগিচাগাঁওয়ের মধ্যে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো সেমি পাকা ওয়াশরুম আছে, একটা ওয়াশরুম আছে, কিচেন আছে, দেখিয়ে দিলাম। তো উনি আসলে সুন্দর করে করলে এটারে তিন রুমে করতে পারতো, যাই হোক একটা রুম বড় রাখছে আর কি। একটা রুম আপনার ড্রয়িং হিসাবে, ড্রয়িং বেড অ্যাটাচড, যেহেতু এটাকে বড় রাখছে, তো হিসাবে আমি এখানে তিন রুমের জায়গায় মোটামুটি দেখতেছি, মোটে খারাপ না মোটামুটি।
এটা আঠারো ফুট আছে
তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, একবারে কম প্রাইসের মধ্যে। যা হোক, উনি আমার সামনেই আছে, অনেকে হয়তো অনেকে কিছু মনে মনে করে থাকেন, কারণ আসলে বাংলাদেশের মানুষ বেশিরভাগই দুই নম্বর, সাথে সাথে আমাকেও দুই নম্বর মনে করে থাকেন অনেকেই, কিন্তু আসলে এরকমটা না। আমরা মালিকেরা যে রেটটাই দিয়ে থাকি দিয়ে থাকি আমাদেরকে আমরা ঠিক ওই রেটটাই দিই। হয়তো পরবর্তীতে বসলে মালিকের সাথে বসলে আপনাকে দুই এক লাখ টাকা ছেড়ে দিবে, ওটা হলো মালিকের ব্যাপার। ভাই আপনি তো এটা পঁচিশ লক্ষ টাকা দাম চাইছেন, ঠিক না? তো আমি পঁচিশ লক্ষ টাকাই দর্শকের সাথে বলে দিচ্ছি, যাই হোক যখন যদি কমায় একটু আপনি কমাবেন নাকি? ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা বসে আলাপ আলোচনা।
তো এই সরাসরি এই জন্য সরাসরি আপনার আমি অনেকে আপনারা অনেকে কিছু ধারণা করে থাকেন, ভিডিও থেকে ব্যাড কমেন্ট করে থাকেন, আমরা অনেকটা অনেকটা ব্যবধান করে থাকি।
পঁচিশ লাখ টাকা আমি চাইতেছি।
দেখেন উনি যেটা বলছে এটা থেকে আমি কমানোর চেষ্টা করছি, কিন্তু আমি বাড়তে দেই নি বা আমি বাড়াবো এরকমটা কি আপনাকে বলছি একবারও?
না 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 না, কমানোর জন্য
আমি আরও কি বলছি কমানোর জন্য। তো আপনি কি বলছেন যে হ্যাঁ যদি কেউ ফাইনালি আসে একটু ছাড় দেবেন, ঠিক আছে।
আছে। হ্যাঁ।
দর্শক আমি এই সরাসরি এই যে আপনারা অনেকে সরাসরি জানতে চান আসলে, এই জন্য আমি সরাসরি জানিয়ে দিলাম যে এটা সরাসরি কিন্তু একটা মালিক। তো আসলে আমরা মালিকের থেকে কোনো প্রাইস বাড়াই না, পারলে আমরা কমানোর চেষ্টা করি। তো এটার আস্কিং প্রাইস একটু কথা বলার সুযোগ থাকবে। তো আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ। ওনার সাথে আমি আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি সরাসরি বসিয়ে দিব যারা কম বাজেটের আছেন। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি ভাইয়ের সাথে বসিয়ে দেবো ইনশাআল্লাহ, জায়গাটা নিতে পারবেন যাদের কম বাজেট আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা ফেসবুক পেজে পাইছেন বিশেষ করে একটু লাইক শেয়ার করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।